এটা হলো তারাবাইন মাছ। আপনার তিন থেকে চার মাসের মধ্যে এই মাছটা বাজারজাত করা যায়। হ্যাঁ, মাছেরও সাইজ পাবেন একদম এক সাইজের মাছ। আর এই দেশি জাতীয় যে মাছগুলো ইনশাল্লাহ এই মাছগুলো আমার কাছে আপনারা বারো মাস পাবেন।
কেমন মূল্যে বিক্রি হবে এগুলো?
ভাই এই বাইন মাছ বিক্রি করছি দুই টাকা পিস, মাত্র দুই টাকা পিস। এই দেখেন সাইজ পেয়ে যাবেন আপনারা দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ পেয়ে যাবেন। দেখেন এই মাছ সব ডেলিভারি হবে। এই যে তিন হাঁড়ি মাছ পুরো, এই সব মাছ ডেলিভারি হবে। এক ভাইয়ের অর্ডার ছিল, এই মাছটা বাছাই করে এ গ্রেড কোয়ালিটি করেছি, করে এই মাছটা এখন ডেলিভারি হবে। এই মাছটা যাবে হলো আপনার কুমিল্লার উদ্দেশ্যে, সারা বাংলাদেশে মাছ যায়। ইনিও এরকম ভিডিও দেখে অর্ডার করছিল, করে আপনার প্রথমে ডেলিভারি খরচের টাকা অ্যাডভান্স করছে। অনেকে আছে, অনেক ভাই প্রবাসে থাকে, তার বাড়িতে মাছ পাঠানো লাগে। অনেকে আছে পুরো পেমেন্ট করে দেয় যে রাব্বি ভাই এই আপনার এই টাকা পাঠাই দিলাম, আপনি মাছটা আমার বাড়িতে পাঠাই দিন। এই যে এই মাছ সব ডেলিভারি যাবে। এবং বাজারে কি হয় মাছ বিক্রি করে আজকে সেটাও দেখাবো আপনাদের। মাত্র দেড় মাসে আমার নিজের পুকুরে মাছটা চালাই করিলাম, মাত্র দেড় মাসে এই যে সাইজ হয়েছে। কুড়াল মাছ, ভেটকি মাছ, পাতাড়ি মাছ, অনেক নামে চেনে, কুড়াল, ভেটকি, পাতাড়ি। এই দেখেন ভাই, এটা হলো ব্ল্যাক কাপ মাছ। ব্ল্যাক কাপ মাছ এটা খুবই বড় বড় হয় সাইজে। এই মাছ যদি সম্ভব আপনি যদি চান একটা মাছ বিশ থেকে পঞ্চাশ কেজি বানানো যায়, যদি আপনি রাখতে পারেন অনেকদিন পুকুরে। এটা হলো এই সেই কালীবাউস মাছ, কালবাউস, বাউস মাছ বলে অনেকে, বাউস মাছ। এই ধরনের সব মাছই পেয়ে যাবেন। এটা হলো গাছ কাপ মাছ, পুকুরে ঘাস খায়। এটা হলো কার্পু মাছ, জাপানি, হাঙ্গারি, মিনার, কার্পু যারা বলে। বিভিন্ন সাইজ পেয়ে যাবেন। এখন আপনার এই সাইজটা দেখালাম, বিভিন্ন সাইজ পেয়ে যাবেন। এই দেখেন মনোসেক্স, এটা হলো বড় সাইজের মাছ মনোসেক্স। এই যে অরিজিনাল মনোসেক্স, টাইগার মনোসেক্স যাকে বলে। এই দেখেন গায়ে দাগটা দেখলে বোঝা যায়, এই দেখেন অরিজিনাল টাইগার মনোসেক্স। এটা হলো হাঙ্গারি, মিনার, কার্পু, জাপানি, মানে এক এক নামে চেনে এক একজন। এই যে এটা হলো আপনার হাঙ্গারি মাছ, হ্যাঁ, কার্পু, মিনার, এগুলো আপনারা অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন, ছোট বড় সকল প্রকার সাইজ পেয়ে যাবেন। কেজিতে হাজার লাইন থেকে শুরু করে কেজিতে বিশটা লাইন পর্যন্ত মাছ পেয়ে যাবেন, সকল প্রকার সাইজ। এটা বিক্রি করতেছি মাত্র পাঁচশো টাকা কেজি ভাই, যে কোনো সাইজ নেবেন পাঁচশো টাকা কেজি মাত্র।
ভাই মাছের গ্যারান্টি আছে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমার তো একটা প্রতিষ্ঠান আছে, গ্যারান্টি অবশ্যই পাবেন ভাই। এই তলার যে মাছটা, এই তলার মাছটা বিক্রি করতেছি বর্তমানে মাত্র ষাট পয়সা, মানে ছয়শো টাকা হাজার, অনলি ছয়শো টাকা হাজার। আর এই যে এ গ্রেড কোয়ালিটি যেটা আছে, যে উপরের মাছটা, এই যে এটা বিক্রি করতেছি আশি পয়সা পিস মাত্র, আটশো টাকা হাজার। এই দেখেন,
এগুলো একটু মোটা।
হ্যাঁ এগুলো একটু মোটা মাছ, এগুলো মাথার মাছ, এ গ্রেড কোয়ালিটির মাছ। যারা এই মাথার মাছ নেবে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। এই এখন দেখাবো নদীর নোনা ট্যাংরা। এটা হলো নদীর নোনা ট্যাংরা, বড় সাইজের মাছ, এ গ্রেড কোয়ালিটি মাথার মাছ।
একদম এক সাইজের মাছ পাবেন ইনশাল্লাহ। আপনারা এক সাইজের মাছ ক্রয় করবেন, এক সাইজের মাছটা নিলে কি হবে, মাছটা আপনার ধরেন বাজারজাত করতে পারবেন একসাথে। তাই এইটা পিস বিক্রি করতেছি মাত্র আশি পয়সা বর্তমানে। অরিজিনাল টাইগার মনোসেক্স, গায়ে দাগ দাগ আছে, এই মাছটা বিক্রি করতেছি মাত্র ভাই পঞ্চাশ পয়সা। আর আরেকটা কথা যেটা বলতে চাই, আগের বার একটা ভিডিও ছাড়ছিলেন, ভিডিওটায় অনেক ফোন আসছে, তাদের বোঝাইতে পারিনি যে মাছটা তারা একই কথা ভাই কিভাবে ডেলিভারি দেন এবং মাছটা কিভাবে পাবো, এটা আমি একটু ক্লিয়ার করে দিই। আমার ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা বাজার, যশোর চাঁচড়া বাবলাতলা বাজার, হাইওয়ে রাস্তার সাথেই বাবলাতলা বাজার। এটা হলো একটা মাছ বাজার, বিশাল বড় পোনা মাছের বাজার। আপনারা যারা সরাসরি এখানে এসে নিতে চান, ডাইরেক্ট যশোর চাঁচড়া বাবলাতলা নামলে আপনারা এখানে এসে মাছটা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এবং আপনারা যদি বাসায় বসে হোম ডেলিভারি পেতে চান, সেই ক্ষেত্রে প্রথমে ডেলিভারি চার্জের টাকা অগ্রিম দিবেন, বাদ বাকি আপনারা মাছ হাতে পাওয়ার পরে দিবেন। মাছ মরা বাঁচার দায়িত্ব আমার, আপনার সুস্থ সবল মাছ আপনার জায়গা পর্যন্ত পৌঁছাই দিব, তাহলে আপনি পেমেন্ট করবেন, না হলে করবেন না। এবং এই মাছ আমরা এই হ্যাচারিতে রেখে বাজারে নিয়ে যাই সকালবেলায়, প্রত্যেকদিন সকাল ভোর পাঁচটা থেকে শুরু করে বেলা দশটা পর্যন্ত বাজারে মাছ বিক্রি করি। এবং আজকে আপনারা এটাও দেখাবো যে বাজারে আমরা কিভাবে মাছটা বিক্রি করি, এই হ্যাচারির সাথেই বাজার, এই যে পাশেই পাশেই বাজারে, বাজারটাও দেখাবো কিভাবে বাজারে মাছ বিক্রি করি, হাঁড়িতে রেখে মাছ বিক্রি করি। তো চলেন আমরা বাজারে মাছটা দেখাই সবাইকে। এই দেখেন একদম মাথার মাছ, বড় সাইজের কই মাছ, এটা বিক্রি করতেছি মাত্র দুই টাকা পিস ভাই। এটা দেড় মাসের মধ্যে বাজারজাত করা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেড় মাসের মধ্যে। দেখেন সাইজটা দেখেন খালি মাছের, এই যে মাছের গঠন হবে এরকম, অরিজিনাল ভিয়েতনামি কই মাছ আপনারা গঠন পাবেন। এই যে দেখেন মাছ গোলগাল হবে এবং গায়ে গঠন ভালো হবে। হ্যাঁ, অনেকে আছে আপনার মনে করেন উল্টো পাল্টা কই মাছ বিক্রি করে, যাই হোক সেগুলো বলা যাবে না। এই দেখেন আপনি মাছ দেখেন, আমার কাছ থেকে মাছ নেবেন, দেখে শুনে নেবেন ইনশাল্লাহ, ভালো কোয়ালিটির মাছ পাবেন, নেবেন।
ভাই এতক্ষণ তো আমাদের মাছ দেখালেন, এখন আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা একটু বলুন।
জি ভাই। ভাই আমার ঠিকানা হলো যশোর চাঁচড়া বাবলাতলা, যশোর সদর। আমার নাম গোলাম রাব্বি, আমার প্রতিষ্ঠানের নাম তানিয়া ফিশ সেন্টার। আপনারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে মাছ কিনতে পারবেন। আমার phone number zero one nine five two five three zero double four nine, imo WhatsApp number.